নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটা নতুন আইপিওর ব্যাপারে ডিটেল রিভিউ করতে চলেছি। আজকের এই আইপিও যে কোম্পানিটি আনতে চলেছে তার নাম হচ্ছে Tenneco Clean Air India Limited. এটি একটি অটো অ্যান্সিলারি কোম্পানি এবং এই কোম্পানিটি two wheeler, four wheeler, passenger vehicle, commercial vehicle এই ধরনের সেগমেন্টে এরা কাজ করে। তাহলে বন্ধুরা, আসুন আজকের আইপিওর একটা ডিটেল রিভিউ আমরা শুরু করি। এই Tenneco Clean Air India Limited incorporate হয়েছিল 2018-এ। Tenneco Clean Air India Limited is a subsidiary of Tenneco Inc, a global leader in designing and manufacturing clean air and powertrain product for automotive applications. The company operates within the Clean Air division, focusing on emission control technologies for both light and commercial vehicle. In India, Tenneco Clean Air provides advanced exhaust and after treatment systems, helping vehicle manufacturers meet increasingly stringent emission norms such as Bharat Stage 6. Its product portfolio includes catalytic converters, diesel particulate filters, mufflers, and exhaust pipes. The company has manufacturing facilities strategically located across India to support OEMs and Tier 1 customers. It emphasizes substantially innovation and compliance with environmental regulations through advanced R&D and engineering capabilities. এই কোম্পানির কাছে 31st March 2025 অবধি 12টি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি আছে, comprising seven clean air and powertrain solutions facilities and five advanced ride technology facilities across seven states and one union territory in India. এখন কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিও দুটো ডিভিশনের কথা বলি। The clean air and power train solution ডিভিশনে আছে ক্লিন এয়ার সলিউশন প্রোডাক্ট আর পাওয়ার ট্রেন সলিউশন প্রোডাক্ট। আরেকটা আছে the advanced ride technologies division, design, manufactures and sells shock absorber, struts and advanced suspension system. As of March 31st, 2025, the company had 145 employees dedicated to the design, engineering and R&D department. এখন কোম্পানির কাস্টমারদের প্রোফাইল আমরা দেখে নিই। অশোক Leyland, Bajaj Auto Limited, Cummins India Limited, Honda Motorcycle and Scooter India Private Limited, Hyundai Motor India Limited, John Deere India Private Limited, Kirloskar Oil Engine Limited, Royal Enfield, Renault Nissan Automotive India Private Limited, Maruti Suzuki India, Tata Motors India, Mahindra and Mahindra, Skoda Auto Volkswagen India Private Limited, VE Commercial Vehicle Limited. তার মানে ইন্ডিয়ার যত reputed two wheeler, four wheeler এবং কমার্শিয়াল ভেহিকেল ম্যানুফ্যাকচারার আছে, তারা কিন্তু প্রত্যেকেই এই টেনেকো কোম্পানির কাস্টমার। এখন কোম্পানির ফাইন্যান্সিয়াল আপনার সাথে শেয়ার করি। কোম্পানির টোটাল ইনকাম দেখুন, মার্চ 2023-এ 4886 কোটি টাকা ছিল, যেটি 2024 সালে বেড়ে হলো 5537 কোটি টাকা। আর মার্চ 2025-এ কিছুটা ডিপ করেছে, সেটি হয়েছে 4931 কোটি টাকা।
আর জুন 2025-এ 1316 কোটি টাকার টার্নওভার তারা পাবলিশ করেছে। কোম্পানির প্যাট কিন্তু কনসিস্টেন্টলি ইমপ্রুভ করছে। 2023 সালে 381 কোটি টাকা ছিল, যেটি 2024 সালে 416 কোটি টাকা হলো, আর মার্চ 25-এ হলো 553 কোটি টাকা। তার মানে কোম্পানির রেভিনিউ খুব ফাস্ট গ্রো করছে না, কিন্তু কোম্পানির প্রফিট অনেক ফাস্ট গ্রো করছে। তার মানে কোম্পানি একটা অপারেটিং লেভারেজ শো করছে। আর কোম্পানির রিজার্ভ অ্যান্ড সারপ্লাস দেখুন, কনসিস্টেন্টলি ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। 896 ক্রোর থেকে এখন সেটি মার্চ 2025-এ 1208 কোটি টাকা হয়েছে। এখন কোম্পানির কি পারফরমেন্স ইন্ডিকেটর আপনার সাথে শেয়ার করি। কোম্পানির আরওই খুবই হেলদি, 42.65%। কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 57%-এর কাছাকাছি। কোম্পানির রিটার্ন অন নেটওয়ার্থ 47%-এর কাছাকাছি। প্যাট মার্জিন খুবই হেলদি, 11.3%। এবিটডা মার্জিন 17%-এর কাছাকাছি। কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন আপার প্রাইস ব্যান্ডে 16,000 করোড় হতে চলেছে। এখন কোম্পানির পি যদি দেখি, মানে price to earning multiple, pre IPO 29 R post IPO 24 টাইমসের হতে চলেছে। তার মানে কোম্পানির প্রাইস টু আর্নিং মাল্টিপল খুবই হেলদি। কোম্পানি এখন ফেয়ার ভ্যালুয়েশনেই এখন তারা অফারিং এনেছে বলে আপনারা মনে করতে পারেন। এখন এই কোম্পানির ভ্যালুয়েশনকে আমরা তার পিয়ার্স গ্রুপের সঙ্গে কম্পেয়ার যদি করি, তাহলেই বুঝতে পারবো যে কোম্পানির ভ্যালুয়েশন এখন এক্সপেন্সিভ না ফেয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। তাহলে আসুন দেখা যাক। দেখুন, এই Tenneco Clean Air India লিমিটেডের পিয়ার গ্রুপে আছে বশ, যাদের প্রাইস টু আর্নিং মাল্টিপল কিন্তু 57.39 টাইমস। টিমকেন ইন্ডিয়া, যাদের পি 49 টাইমস। আরেকটি হচ্ছে এসকেএফ ইন্ডিয়া, তাদের পি অনেকটাই চিপ, প্রায় 20 টাইমসের নিচে ট্রেড করছে। JF commercial vehicle 53 Times, Gabriel India 76 টাইমসের কাছাকাছি ট্রেড করছে, উনো মিন্ডা 75 টাইমসে ট্রেড করছে। তার মানে আপনারা দেখতেই পেলেন, বেশিরভাগ এই কোম্পানির যারা পিআর, তারা হায়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। আর এই Tenneco Clean Air India লিমিটেডের আমরা পি দেখলাম, সেটি লেস দ্যান 25-এ লিস্টিং হতে চলেছে। তার মানে কোম্পানির ভ্যালুয়েশন এখন ফেয়ার ভ্যালুয়েশনে ট্রেড করছে। এখন এই কোম্পানির আইপিও সংক্রান্ত কিছু ডেট আপনার সাথে শেয়ার করি। এই কোম্পানির আইপিও ওপেন হচ্ছে 12ই নভেম্বর আর আইপিও ক্লোজ হবে 14 নভেম্বরে। কোম্পানির টেন্টেটিভ অ্যালটমেন্ট ডেট 17 নভেম্বর। কোম্পানির প্রাইস ব্যান্ড রেখেছে 378 থেকে 397 পার শেয়ারে। Lot size minimum 37 share. Retail ক্যাটাগরিতে আপনারা 37 শেয়ার অ্যাপ্লাই করবেন, যার জন্য আপনার টাকা পড়ছে 14,689 টাকা। আর যারা আইপিওতে রিটেল ক্যাটাগরিতেই ম্যাক্সিমাম 13 লট তারা অ্যাপ্লাই করতে পারে, তাদের জন্য আপনার টাকা লাগবে প্রায় 1,90,957 টাকা। কোম্পানির প্রোমোটার হোল্ডিং প্রি আইপিও 97 পার্সেন্টেজ ছিল, যেটি প্রোমোটার হোল্ডিং পোস্ট ইস্যু হয়ে যাবে 75 পার্সেন্টেজের কাছাকাছি। এখন এই কোম্পানির আইপিওতে কারা রিভিউ বা রেকমেন্ডেশন করেছে, এখন দেখে নিই যে এই কোম্পানির আইপিওটা কেমন রেসপন্স পাচ্ছে মার্কেট থেকে। এই কোম্পানির আইপিওতে সাবস্ক্রাইব করার জন্য কারা রেকমেন্ড করেছে, দেখুন, প্রায় 11টি ব্রোকার অলরেডি রেকমেন্ড করে দিয়েছে। এই ব্রোকারদের মধ্যে আদিত্য বিড়লা মানি বা BP equities, Canara bank security, capital market, choice equity broking, ICICI direct, এছাড়া রিলায়েন্স সিকিউরিটি, এসবিআই ক্যাপ সিকিউরিটি, এছাড়া ভেঞ্চুরা সিকিউরিটিজ লিমিটেডও আছে। তারা কিন্তু প্রত্যেকেই বলেছে যে এই আইপিওতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কারণ তারা এখানে ভ্যালু খুঁজে পাচ্ছে। এই আইপিওর আমার মনে হয় যেই প্রাইস ব্যান্ডে, যেই ভ্যালুয়েশনে তারা লিস্টিং করতে চাইছে, সেটি খুবই মার্কেটের ইনভেস্টারদের জন্য ফেভারেবল। তাই আপনারাও কিন্তু এই কোম্পানির আইপিওতে ইনভেস্ট করতে পারেন। বন্ধুরা, এখন এই Tenneco Clean Air IPO-র GMP দেখে নিই, মানে গ্রে মার্কেট প্রিমিয়াম। তবে গ্রে মার্কেট প্রিমিয়ামকে কখনোই ভাববেন না যে এটি একটি শিওর শট আপনার লিস্টিং গেন হতেই চলেছে। এটি একটি আনুমানিক আপনাকে লিস্টিং গেনের ধারণা দিতে পারে। যেমন আজকেই গ্রোয়ের আইপিও লিস্টিং হয়েছে, মার্কেট অনুমান করেছিল, মানে গ্রে মার্কেট প্রিমিয়াম বলছিল প্রায় 4-5%-এ লিস্টিং হবে, কিন্তু আমি আজকে দেখলাম যে গ্রোয়ের আইপিও লিস্টিংয়ের পরেই এখনও অবধি প্রায় যেই প্রাইসে তারা অফারিং এনেছিল সেখান থেকে 22-23% উপরেই ট্রেড করছে। তার মানে আপনারা যদি কোনো ভালো কোম্পানির আইপিও পেয়ে যান, সেখানে আপনারা নিঃসন্দেহে আপনারা ভালো রিসার্চ করে ইনভেস্ট করতেই পারেন এবং সেখানে যদি আপনারা অ্যালটমেন্ট পেয়ে যান, সঙ্গে সঙ্গেই প্রফিট বুক করবেন না, মার্কেটের সেন্টিমেন্ট আপনারা বুঝেই তারপরে প্রফিট বুক করার কথা ভাববেন। এখন এই Tenneco Clean Air IPO-র গ্রে মার্কেট প্রিমিয়াম কেমন বিহেভ করছে দেখুন। 7ই নভেম্বর যেখানে 22%-এর GMP দেখাচ্ছিল, সেটি অনেকটা কমে গেছিলো, কারণ মার্কেটের সেন্টিমেন্ট কিছুটা খারাপ হয়ে গেছিলো। 11ই নভেম্বর 16%-এর কাছাকাছি সেই GMP দেখাচ্ছিল, এখনও কিন্তু অলমোস্ট 16, এই 12ই নভেম্বর আমরা দেখতে পাচ্ছি যে 16% GMP market অনুমান করছে। কিন্তু আমার ধারণা এই কোম্পানির ফান্ডামেন্টাল যেহেতু ভালোই স্ট্রং, আর এই কোম্পানির যেহেতু রেপুটেড একটা কাস্টমার বেস আছে, এই কোম্পানির প্রোডাক্টের যেহেতু হিউজ ডিমান্ড আছে, কারণ অটো সেক্টর একটা রিভাইভাল করছে, অটো সেক্টরের গ্রোথ যত বাড়বে তখন এই ধরনের Tenneco Clean Air এই ধরনের কোম্পানিগুলিও কিন্তু যেহেতু অটো অ্যান্সিলারি, তারা কিন্তু অটো সেক্টরের গ্রোথে অবশ্যই পার্টিসিপেট করবে। বন্ধুরা, এখন আমি চিত্তরগড়.কমের একজন রেপুটেড অ্যানালিস্টের রিভিউ আপনার সাথে শেয়ার করি। তিনি হচ্ছেন দিলীপ দাবডা। তিনি বলেছেন, "The company is an Indian counterpart of Tenneco Group and it carries its legacy. The company enjoys leadership for its clean air and advanced automotive components. It posted growth in its top and bottom lines for the reported period. Based on its recent financial data, the issue appears fully priced. Investor may grab it for medium to long term as it is poised for bright prospect ahead." বন্ধুরা, আমরা তাহলে দিলীপ দাবড়ার রিভিউ আপনার সাথে শেয়ার করলাম। তিনি বলছেন যে মিডিয়াম টু লং টার্মের জন্য ইনভেস্টাররা এই আইপিওতে পার্টিসিপেট করতেই পারে। কিন্তু বন্ধুরা, আমার ধারণা এই কোম্পানি যেহেতু অটো সেক্টর থেকেই বিলং করছে, অটো সেক্টরের একটা প্রক্সি প্লে হচ্ছে এই Tenneco Clean Air. তাই অটো সেক্টর যেহেতু হিউজ একটা টেলউইন্ডের মধ্যে দিয়ে যাচ্ছে, আমার ধারণা এই Tenneco ক্লিন এয়ার কোম্পানিটিও খুব ভালো পারফরমেন্স করবে আগামী দিনে। তাদের সেগমেন্টে তারা একটা establish market leading position hold করছে। আর এই কোম্পানির ফান্ডামেন্টাল, তাদের ডেট পজিশন, তাদের ম্যানেজমেন্টের এক্সিকিউশন, প্রমোটারদের কনফিডেন্স সবই আমার মনে হচ্ছে পজিটিভ সাইডে আছে। তাই এখানে আমরা একটা হেলদি লিস্টিং গেনের সাথে সাথে মিডিয়াম টু লং টার্মে এই ধরনের কোম্পানি আপনার জন্য ভালো ওয়েলথও ক্রিয়েট করতে পারবে। তবে বন্ধুরা, একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওটিকে কোনো রকমের রেকমেন্ডেশন হিসেবে ভাববেন না, এটি সম্পূর্ণ আমি এডুকেশনাল পারপাসেই করেছি। বন্ধুরা, আমাদের IPO analysis আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাদের অনেকটাই মোটিভেট করবে আগামী দিনে এই ধরনের ভিডিও করার জন্য। বন্ধুরা, ভালো থাকবেন, আবার দেখা হবে আগের ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ।